উটের মাংস কিনতে চলে আসছি।
हाय भाई, मैंने हाय उठ का। हाँ हाँ,
মন্দিরে মানে মাথা।
शुक्रान जज़ाकल्लाह।
আমরা চলে এসেছি খুনানি পার্কে উটের মাংস কেনার জন্য। এইখানে উটের মাংসটা আমরা এইখান থেকেই নেব। উটের মাংসর দাম ছিল হচ্ছে পঁয়ষট্টি রিয়াল করে। এইখানে আমরা তিন কেজি মাংস নিলাম। এখন আমরা মাংসগুলা কেটে নেব সুন্দর করে। এইখানকার লোকগুলা খুবই ভালো। আমরা আসার সময় দেখতে পাচ্ছ তোমরা, একটা সৌদিয়ান লোক আমাদেরকে পানি দিল এক এক বোতল করে এক একজনকে। এখানে নাকি শুক্রবারে এরকম পানি ফ্রিতেই দেয়, সৌদিয়ানরা দেয়। এখানে মাংসগুলা নিয়ে নিলাম আমরা, খুবই ভালো ছিল মাংস। আর এখানে ছিলাম হচ্ছে আমরা চারজন, আমার খালু, আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে। তোমরা তো দেখতেই পারছো, তোমাদেরকে দেখাই তাদের সবাইকে। এই তো এরা দামাদামি করছিল। এরপরে মাংসগুলো আমরা নিয়ে নিলাম। বাংলাদেশের প্রায় তেইশ চব্বিশশো টাকার মতো এক এক কেজি পড়ছে। সব আমরা তিন কেজি নিছি। মাংসগুলো এখন আমরা কেটে নেব। এরপরে আবার চলে যাব মাছ কিনতে, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, হাড়গুলো মনে হয় মসমস হবে না আঙ্কেল?
हाँ,
একটু গিফট করছে তাই। চিংড়ি মাছ বাসায় বড় চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ রাখার কোনো জায়গা নাই কিন্তু।
किधर है?
ওইগুলো হচ্ছে স্কুইড আর এইগুলো হচ্ছে কাঁকড়া। না একদম গন্ধ। আরো দেখি স্কুইড, কাঁকড়া।
ये कितना है किलो?
बहुत बड़ा है मैं पंद्रह रियाल बेचा, तुम ले लो दस रियाल दे
पंद्रह रियाल आप बेच रहे हैं, मेरे लिए दस रियाल क्यों दे रहे हैं?
दस रियाल दे।
क्यों दे रहे हो दस रियाल? पाँच रियाल दस
না না অতগুলো হবে না।
डिस्काउंट करो भाई।
सऊदी के लिए बांग्लादेश
বাংলাদেশি একটু ভালো দেখে দেন ভাই। নেপাল।
बड़ा बड़ा देखो, बड़ा
এক কেজি, এক কেজি, এক কেজি। হ্যাঁ, কেটে দেন, কেটে দেবো নাকি কেটে নেবে?
না না, আমি কেটে নেব।
और कुछ चाहिए भैया?
পেরিল, পেরিল।
এইখানে আমি উটের মাংসগুলা ভিজাইছি। এখানে তিন কেজি মাংস আছে, আর সবগুলা মাংসই আমি এখন রান্না করব। তো পানিতে দিয়ে দিলাম, মাংসগুলা ছাড়াতে থাক। আর এদিকে আমি মশলাগুলা কেটে নিই।
এইখানে আছে তিন কেজি পরিমাণের উটের মাংস, আর এইখানে আছে আদা, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, এরপরে হচ্ছে লবঙ্গ, দারচিনি, আর এখানে আছে বেরেস্তা দেওয়ার জন্য রসুন, পেঁয়াজ। এই তো তিন কেজি পরিমাণের উটের মাংস। ডিশটা খুব বড়, অনেকগুলা মাংস। এখন আমি এই মাংসটা রান্না করব। এই তো মাংসে লবণ দিয়ে দিচ্ছি, এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি, আর এখন মাখিয়ে নেব। আমি অফ ক্যামেরায় মাংসটা মাখাইনি। এই তো মাংসটা মাখানো হয়ে গেছে। উটের মাংস এখানে তিন কেজি, তিন কেজি মাংসের বাংলাদেশের টাকার সাড়ে ছয় হাজার টাকার মাংস এতটুকু। যাই হোক, আমি এখন মাংসটা চুলায় উঠাই দেব। এই তো বেরেস্তাটা আমি তেলে ভেজে উঠাই রাখবো, যখন বাদামি কালার হয়ে আসবে তখন উঠাই রাখবো। এখন অফ ক্যামেরায় মাংসটা দিয়ে দেবো, কারণ মাংসটা আমি এক হাত দিয়ে উঁচু করতে পারতেছি না, আর ডালতেও পারবো না, অনেক ভারী। আমি অফ ক্যামেরায় মাংসটা এখনই তেলে দিয়ে দেব। এই তো এখন তেলে দিয়ে দিচ্ছি। এই তো মাংসটা দিয়ে দিচ্ছি, এখন নেড়ে দেব।
এখন আমি সুন্দর করে নেড়ে দিই। দেখি আমি এখন ঢাকনা উঁচু করব, কি অবস্থা। পানি বেরোইছে, কত পরিমাণের পানি বেরোইছে। এখন আমি পানিটাও নেড়ে দেব। এখন আমি নেড়ে দিচ্ছি। প্রথমবারের মতো আমি উটের মাংস খাবো নিজের হাতে রান্না করে, তাও আবার এইখানে রান্না করে খাওয়ানোর মতো কেউ নাই। নাড়তে পারতেছি না, অফ ক্যামেরায় নেড়ে দিই, নেড়ে আবার ঢেকে দেবো। এই তো আমি সব মশলা দিয়ে দেবো। অফ ক্যামেরায় মশলাগুলো ঢেলে দিই, কারণ মশলাগুলা একদম আঠালো, বের হচ্ছে না। দিচ্ছি এখানে দেবো ধনের গুঁড়া, আর দেবো হচ্ছে জিরের গুঁড়া দেবো, আর তেজপাতা দেবো। তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি আবারও নেড়ে দেবো। অফ ক্যামেরায় নেড়ে তোমাদের দেখাই। তো নেড়ে দিচ্ছি, নাড়তে খুব কষ্ট হচ্ছে আমার। মশলাটা ভাজা ভাজা করে পানি দিয়ে দেবো। এই তো মাংসটা কষানো হয়ে গেছে মশলা দিয়ে। এখন আমি পানি দিয়ে দেবো, আরো পানি দিতে হবে। এই তো পানি দিয়ে দিচ্ছি, এখন জাল হবে। এইখানে আবার আমি এখন চিংড়ি মাছ বের করে ভিজাই নিলাম। আমার ননদের দেবর আসবে, এই জন্য আমার হাজবেন্ড এখন ফোন দিয়ে বলতিছে যে ভাই আসবে, তাই আবার আমি চিংড়ি মাছটাও রান্না করে নেব। উটের মাংসের পাশাপাশি চিংড়ি মাছটা ভুনা করব। মাংসে বলক উঠে গেছে, একদমই মরিচে কালার হয় না। প্রত্যেকটা ভিডিওতেই তোমাদের বলবো। এখন এই গরম মশলার গুঁড়িগুলা দিয়ে দেব মাংসের ভিতর। এই যে ভেজে রাখা বেরেস্তাটা এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি, এখন দিয়ে দেব মাংসের ভিতর। এই তো সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, এখন আমি নেড়ে দেব। এখন আমি আবার জোরে জাল দিয়ে দেব। এই তো এইখানে চিংড়ি মাছ ভুনা করতেছি। এই যে আমার উটের মাংসটাও রান্না হয়ে গেছে।
এইখানে আমি চিংড়ি মাছ ভুনা করতেছি, আর এই হচ্ছে আমার উটের মাংস রান্না। এখানে সিমাই রান্না করলাম, তো একটু কফি বানালাম। এই ধরো না,
আমি কপি খাবো।
খেয়ে নি।